আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের মুরগির বয়স 24তম দিন এবং দেখতে পাচ্ছেন অনেকটা লাইট হয়ে গেছে, হালকা হয়ে গেছে। এখানে আমরা কিছু মুরগি সেল দিয়ে দিছি। এখান থেকে দিলাম নতুন ফার্ম, এটা এখান থেকে দিলাম 170টা, পুরানটা থেকে দিলাম 230টা। আজকে সকালে আমরা সাইজ ছেড়ে দিলাম কিছুটা। প্লাস এখানে আমরা আজকে সকালবেলা কাজ হয়েছে, এখানে লিটারগুলো নাড়াচাড়া করে দেবো। খাবার দেখা যাচ্ছে এখনও আছে রিমেইন ব্যালেন্স, সরি। তো খাবার দেবো আর একটু যেখানে যেখানে নাই। এখানে দেখতে পাচ্ছেন একটা মারা গেছে নিচে। তো যেগুলা অসুস্থ এগুলা মারা যাচ্ছে, বিশেষ করে যাদের গায়ে জ্বর। এবং আজকে পানি দেব মোটামুটি 150 লিটারের মতো আজকে, মুরগি যেহেতু কম, এবং 150 লিটার পানির সাথে আজকে স্যালাইন দেব, নিউটেক ভিটামিন সি 1 গ্রাম 3 লিটার করে, আর পিওর ভিটামিন দেব 1 গ্রাম 1 লিটার করে, আর কিছু দেব না। তো এভাবেই চলবে আজকে সারাদিন।
বন্ধুরা, এখন বাজে রাত 8টা। তো এখানে আমরা সন্ধ্যার পরপর যা কিছু করলাম, এখানে পানির পাত্রগুলো মুছে দিয়েছি এবং সাদা পানি দিয়ে রাখছি, আর কিছু দেই নাই। এখানে আজকের রাত্রে 11টার দিকে ওষুধ দেবো কিছু, সেটা হচ্ছে যে নিউটেক ভিটামিন সি দেবো 1 গ্রাম 3 লিটার করে, যেহেতু এখনও গরম পড়তেছে। আর 5 বেড দেবো, একটু গায়ে জ্বর আছে, একটা ট্যাবলেট 5 লিটার পানিতে, তো 200 লিটার করে পানি দেবো, দুইটা পার মে। এটা তো দেবো, এটা নতুনটা, পুরানটা তো দেবো একইভাবে। আর খাবার দিয়েছি আজকে 3 কোয়ার্টার করে, যেহেতু একটু খাবার টান দিয়েছে আল্লাহর রহমতে। তো আর লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম। আজকেও প্রায় গরমের থেকে হিট স্ট্রোক থেকে চারটা মুরগি মারা গেল, তো কিছু করার নাই। তো এখানে পাখা অনবরত চলতে থাকবে রাত 12টা পর্যন্ত। আর ওয়েটটা চেক করে দেখছিলাম 50 গ্রাম করে ইনক্রিজ হয়েছে গতকালকে নিয়ে। তো আলহামদুলিল্লাহ যা আসছে। তো আমরা আজকে 24 দিন যেহেতু 25 দিন, আজকেও এখনও গ্রোয়ার খাদ্য খাওয়াচ্ছি, দেখতে পাচ্ছেন। আগামীকাল আল্লাহর রহমতে হয়তো বিকেলবেলা থেকে এখানে ব্রয়লার ফিনিশার দেখতে পাচ্ছেন, এটা ফিনিশার খাদ্য খাওয়াবো 25 দিন পর থেকে। তো এটা ধাপে ধাপে এক্সচেঞ্জ করতে হয়, তা না হলে খাবারের যে একটা খাওয়ার একটা গুণগত মান আছে, 14 দিন, 25 দিন, 25 দিনের পর থেকে ফাইনালটা, তাহলে এটা ওয়েটটাও ঠিক থাকে, মুরগিও খাবার খেতে ইচ্ছুক থাকে। তা না হলে গড়বড় হয়ে গেলে দেখা গেছে খাবার খেতে চায় না। গুঁড়ি খাদ্য যদি আপনি 14 দিনে বেশি খাওয়ান, তাহলে দেখা গেছে খাবার ওয়েস্ট করে, ওয়েস্ট হয় অনেক, অপচয় হয় বেশি। তো বাধ্যগত এগুলা কোম্পানির যে সিস্টেম আছে পদ্ধতি অনুযায়ী মানে ফলো করতে হয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।